জলপরী রাজ্যের শত্রু বিষনাগিন, তার অত্যাচারে পুরো জলপরী রাজ্য অতিষ্ঠ। একদিন
বিষ নাগিন, আমার পিছু ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
আমি যার পিছু নেই তাকে আমি ছাড়ি না। তোর ওই লেজ আমার খুব পছন্দ হয়েছে, তোর ওই লেজ আমার চাই চাই।
এ কথা বলে বিষনাগিন জলপরীর দিকে তার ওই জাদুর ধারালো চাকুটি ছুঁড়ে মারে আর জলপরীর লেজটি কেটে যায়।
ও কষ্ট হচ্ছে।
এরপর বিষনাগ জলপরীর লেজটি ঘাড়ে করে নিয়ে চলে যায় আর জলপরী সেখানে কাতরাতে থাকে।
ও
এরপরে বিষনাগের টার্গেট হয় জলপরীদের জলরাজ্য। সেখানে সে তার গরল বিষ ঢেলে দেয়।
আ আমরা শ্বাস নিতে পারছি না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আ
আমার বিষের কারণে জলপরীরা কষ্ট পেলে আমার প্রচণ্ড আনন্দ লাগে। তারা যখন নিঃশ্বাস না নিতে পারায় যন্ত্রণায় কাতরাতে থাকে, তখন তাদের কাতরানো দেখে আমার মন শান্তি পায়।
ও কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে।
ঠিক এরকম সময় জলরাজা ও জলরানী ওই পথ ধরে যাচ্ছিলেন।
এ কি এ কি এটা কি করে হলো আমায় বলো।
জল রাজা, ওই শয়তান বিষ নাগিন বিনা অপরাধে আমার লেজ কেটে নিয়েছে। আপনি ওই দুষ্ট বিষ নাগিনের কিছু একটা ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন।
না জল রাজা, অনেক হয়েছে। আমাদের জল রাজ্যে ওই বিষ নাগিনের অত্যাচার দিন দিন বেড়েই চলছে।
তার জন্য সাধারণ জলপরীরা কষ্ট পাচ্ছে, তাকে এবার প্রতিহত করতেই হবে জলরাজা।
কিন্তু কি করার জলরানী, আমাদের থেকে যে ওই বিষনাগের শক্তি অনেক বেশি, আমাদের পূর্বপুরুষেরাও তার সাথে পারেনি।
তাই বলে এই জলরাজ্যের রাজা রানী হয়ে এভাবে তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারি না। চলো চলো, ওই বিষ নাগিনের মোকাবেলা আমাদের করতেই হবে।
এরপর বিষনাগিনের সাথে দেখা হয়ে যায় এবং বিষনাগিন বলে,
এ কি, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? জলরানী আর জলরাজা দুজনে আমার সামনে উপস্থিত হয়েছে। কি দিয়ে তাদের খাতির যত্ন করবো আমি?
খামোশ নাগিন, নিজের অহংকার সংযত করো। ভালোই ভালোই বলছি, এই জলরাজ্যে তুমি আর কারো উপর অত্যাচার করো না, নয়তো আমার জাদুর বাণে তোমাকে ধ্বংস করে দেব।
আমাকে ওই জলরাজা ধ্বংস করে দিতে এসেছে? জাদুর বান কাকে বলে দেখ রাজা।
এ কথা বলে বিষনাগিন জাদুর বলয় জলরাজার দিকে ছুঁড়ে মারে এবং জলরাজা জাদুর বলয়ের আঘাতে ছিটকে দূরে চলে যায়।
আহ, আহ।
বোকা জলরাজা জলরানী, আমাকে এসেছিল তাড়াতে, কেউ পারবে না, কেউ না। আমি এই জলরাজ্য দখল করেই ছাড়বো। ইচ্ছে মতো সবাইকে অত্যাচার করব, কেউ আমাকে দমন করতে পারবে না।
জল রাজা, জল রাজা, তুমি ঠিক আছো তো? জল রাজা?
আমার পুরো দেহে যন্ত্রণা করছে জলরানী, আমি তোমায় এজন্যই নিষেধ করেছিলাম।
চলো আমরা জলদেবীর কাছে যাই। জলদেবী ওই বিষ নাগিনকে দমন করার কোনো না কোনো একটা ঠিক উপায় বলে দিবে। ওই বিষ নাগিনের হাত থেকে আমাদের জলরাজ্যকে বাঁচাতেই হবে।
তুমি ঠিকই বলেছ, চলো আমরা জলদেবীর কাছে যাই।
এরপর আমরা দেখব কিভাবে জলদেবী বিষনাগিনকে ধ্বংস করে। এই ভিডিওটির পরবর্তী অংশ দেখতে কমেন্ট বক্সে পার্ট টু লিখে জানান এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।